ওগো আল্লাহ, আমি চিন্তা করিয়া কান্দি, দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এরকম আপনার নামের সবক আদায় করত, তাইলে দুনিয়ার সব ছেলে মেয়ের বাপ মার কবর আযাব মাফ হইয়া যাইত। আমার বন্ধুগণ, জানি না এই ময়দানে কার মা নাই, এই ময়দানে কার বাবা নাই। বাজানো এমন অনেক ভাইয়া আছেন মা আছে বাবা নাই, এমন অনেক ভাই আছেন বাপ আছেন মা নাই, আবার এমন অনেক ভাই আছে মাও নাই বাবাও নাই। একটু দেখেন দিলটা নরম হয়নি। এ বন্ধু, আজ যদি তুমি আমি বাপ মার জন্য কান্দি, তোমার আমার ছেলে মেয়েও তোমার আমার জন্য কাঁদবে। আজ যদি তুমি আমি বাপ মার জন্য দোয়া করিয়া যাই, তোমার আমার ছেলে মেয়েও তোমার আমার জন্য দোয়া করবে। কামা তাদিনু তুদানো, যেমন কর্ম তেমনই ফল। আরে বাবাজি, কোনো দিকে কোনো নজর নাই। কেন আমি আপনি আজকে বাপ মার জন্য কাঁদবো না? কেন আমি আপনি আজকে বাপ মার জন্য দোয়া করব না? ভাই গো, পয়গম্বর বলতেছেন, আল্লাহ আমি দুনিয়ার সব বাপ মার কথা চিন্তা করিয়া কান্দি। ভাইয়া, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়াই গেলে বোঝা যায় দাঁতের কি মর্ম ছিল। ঠিক তেমনি ভাবে যার মা নাই বাবা নাই, সেই ভাইটাই জানে কত বড় নিয়ামত নাই। যার মা বাপ আছে তারা বুঝতেছি না, মা বাবার কদর করি না। আরে বন্ধু, এই প্রসঙ্গে উদাহরণস্বরূপ বাস্তব একটা ঘটনা আমি আপনাদের কাছে শোনাই, যেটা ইতিপূর্বে আপনারা মিডিয়ার মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বাজান আমার জবান থেকে আলোচনা শুনে থাকতে পারেন। আজকে শুধু আমি স্মরণ করিয়া দিয়া বলতে চাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুবক ভাইয়া, তুমি কোন বাবারে বুড়া কইয়া গালি দাও? বাইরে দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। আমাদের এইরকম ছোট বড় মাদ্রাসায়, বহু মাদ্রাসায় বাজান এতিম বাচ্চা আছে। এই সমস্ত মাদ্রাসায় এতিম বাচ্চা পাবেন। অনেক ছেলে আছে মা নাই বাপ আছে, বাপ নাই মা আছে। আবার অনেক ছাত্র বন্ধু এরকম আছে মাও নাই। আমার বন্ধুগণ, বাবাও নাই মাও নাই বাবাও নাই। একটু খেয়াল করবেন বাবা, লম্বা করার কোনো সুযোগ নাই। আরে বন্ধু, আমি আমার মাদ্রাসার কথাটাই বলি। আসর নামাজ পড়িয়া বারান্দায় দাঁড়াইয়া নিজ মাদ্রাসার ছাত্রদের খেলা দেখতেছি। আমি শুধু বুঝাইতে চাই, কোন বাপেরে তুমি আমি বুড়া কইয়া গালি দেই। দেখেন বাপ যে কত বড় নিয়ামত। আসরের নামাজের পরে মাদ্রাসার বারান্দায় দাঁড়াইয়া নিজ প্রতিষ্ঠানের ছাত্রদের যখন খেলা দেখতেছিলাম, আমার বন্ধুগণ, মাদ্রাসার রাস্তা যেহেতু রাস্তা সংলগ্ন মাদ্রাসা, বাইরে মাদ্রাসার মেন গেটের দিকে যখন নজর দিলাম, একজন গার্ডিয়ান, একজন অভিভাবক বাজান রে, একজন পিতার হাতে একটা ব্যাগে কয়েক প্যাকেট বিস্কিট আর চানাচুর, বাজান রে আরো কমলা, আপেল, আঙ্গুর বাপটা নিয়ে দাঁড়ায় রইছে। মাদ্রাসার ভিতরের দিকে উকি ঝুঁকি মারে। আমার বন্ধুগণ, কার বাবা জানা নাই, এটা আমি জানি না কোন ছেলেটার পিতা। ও বাজান, হঠাৎ করে পাঁচ সাত জনের মধ্যে একজন ছাত্রর গায়ে দেখলাম হাফাতা গেঞ্জি, গেঞ্জিটা ঘামের পানিতে ভিজিয়া রয়েছে। আমার বন্ধুগণ, অনেক জায়গায় ময়লা ধুলাবালি লাগানো। আমার ভাইরা বাবা সন্তানকে খোঁজার আগে আগে ছেলের নজরে বাবা পড়িয়া গেছে। ছেলেটা আস্তে করে খেলা বন্ধ করে দিয়া ছাত্র ভাইদেরকে ডাক দিয়ে বলতেছে, আমি আর আজকে খেলবো না, ওই যে আমার আব্বা আছে, আমি আমার আব্বার কাছে যাই। বাজানটা আমি নজর করিয়া দেখলাম এই ঘামের ভেজা পানিতে গেঞ্জি গেঞ্জি ভিজিয়া রইছে। এই ভেজা গেঞ্জি নিয়ে যখন বাবার দিকে দৌড় মারে, এ ভাইয়া নজর করিয়া দেখলাম তুমি আমি যেই বাবার ঘামের দুর্গন্ধের কারণে বাবার কুলে যাই না, এই ছেলেটা বাবাকে ঘৃণা করলো না, বাবা ছেলেটাকে ঘৃণা করলো না। ছাত্রটার দৌড় মারা দেখে, ছেলেটার দৌড় মারা দেখে আমার বন্ধুগণ বাবা ব্যাগগুলো নিচে থুইয়া দুই হাত বাড়ায় ডাক দিয়ে কয়, আয় আয় আমার মানিক, আমার বুকে আয়। বাজান, খুব ভালো লাগলো দৃশ্যটা। পিতার বুকে যখন ছেলে গেল, ছেলের কপালে বাবায় চুমা দিল, আবার ছেলেটাও বাবার কপালে চুমা দিল। এক পর্যায়ে আমার বন্ধুগণ, পিতার পুত্র যখন কথাবার্তা বলতেছিল, আর পিতা পুত্রের এই আদর দৃশ্য বড় বড় ভালো লাগতেছিল, কিন্তু বাজান কয়েক মিনিটের মধ্যেই আর একটা করুণ চিত্র আমার নজরে ধরা পড়ল। ওই একই বারান্দায় আমার থেকে একটু দূরে আর একটা ছাত্র, এগারো বারো বছর বয়স হবে, ওই বাবার আদর করা দেখা আমার বন্ধুগণ এই ছাত্রটা কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার আব্বা কি আর কোনোদিন আসবে না?
বাইরে আমি জানতাম না যে এই ছেলেটার বাবা নাই। কাছে যাইয়া ডাক দিয়ে বললাম, বাবা তুমি কেন কান্দ, তোমার কি বাবা নাই? ছাত্র কান্দে আর ডাক দিয়ে কয়, হুজুর আমার আব্বা ছিল, দুই মাস আগে আমার আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আজ কান্দো কেন বলো? ডাক দিয়ে বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমি কান্দি। হুজুর আমার বাবাও তো আমার জন্য এরকম চানাচুর বিস্কিটের প্যাকেট নিয়ে দাঁড়ায় থাকতো, আমার বাবাও তো এরকম আমার জন্য আঙ্গুর কমলা বেদানা নিয়ে আসতো। হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখা আমার আব্বার কথা মনে হয়ে গেছে। ভাইরে দুনিয়ায় যার মা নাই সেই ভাইয়াটাই জানে কত বড় নিয়ামত হারাইছে। আমার এই অঞ্চলের অনেক আমার আত্মার আত্মীয়রা বিদেশে থাকো, প্রবাসী জীবনে আসো, কথা দ্রুত বলছি, আর এক মিনিটে আর একটা কথা বলি। কোন মায়ের আবার তুমি বুড়ি কইয়া গালি দাও? তুমি আমি অনেক সময় মনে করি মা গ্রামে থাকে, আমি শহরে থাকি, আমার মা বুঝি দূরে থেকে আমার খবর রাখে না। অথচ কবি বলছেন, বনে থাকে বন বাদুরি, বাচ্চা ঝোলে তার বুকে, তবুও মায়ে বাচ্চা বলে না পড়লে হাজার দুঃখে। বিদেশে তো যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা। এরে যুবক ভাই, কোন মায়ের তুই বুড়ি কইয়া গালি দে? কোন মায়ের তুই বিবির পাগল হইয়া মায়ের ভিন্ন কইরা দিলি? আহারে কার মা বাপ যেন কবর থেকে কান্দার ডাক দি বলে, পোলারে মাইয়ারে মা বিলে গেলি, আমাকে জন্য একটু কান্দি না। কবরে আইসা খবর পাইলাম।